বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। দেশ ও দেশের বাইরে পৃথিবীর যে যেখানে আছেন, বাংলা ভাষায় যারা কথা বলেন, সুস্থ আছেন, ভালো আছেন, সেই প্রত্যাশা নিয়ে আজ অনেকদিন পর আপনাদের মাঝে আরো একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। অনেকদিন হয় ভিডিও ছাড়তে পারি না, আপনাদের সাথে কোনো বিষয় আলাপ আলোচনা করতে পারি না। অনেক ব্যস্ততার মাঝেও আজ আমি আপনাদের মাঝে এমন একটি বিষয় নিয়ে কথা বলবো। যদি আপনি সৌদি আরবে যেতে চান বা সৌদি আরবে আছেন, যে সকল ভাইরা সৌদি আরব থেকে দেশে আসার কথা ভাবতেছেন, সেই সকল ভাইদের সামান্যতম হলেও উপকার হবে। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন। আজ আমি কথা বলবো যে বিষয়টি নিয়ে, সেই বিষয়টি হলো যে সকল ভাইয়েরা বর্তমানে সৌদি আরবে যাচ্ছেন বা যে সকল ভাইয়েরা বর্তমানে সৌদি আরব থেকে ধরা খেয়ে বা জেল খেটে বা যে কোনোভাবে পুলিশের মাধ্যমে জেল খেটে দেশে চলে আসছেন, তারা ভাবতেছেন আবার নতুন করে যাবেন, সেই সকল ভাইদের জন্যই মূলত আজকে একটু কথা বলবো। যদি আপনাদের সময় থেকে থাকে আমার এই কথাগুলো শোনার মতো, তাহলে আমি আপনাদেরকে বিনীত অনুরোধ করে বলবো আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন বা আমার এই কথাগুলো সম্পূর্ণ শুনেন। শোনার পরে আমি মনে করব যে আপনাদের একটু উপকার হলেও হবে, সামান্যতম হলেও হবে উপকার। কারণ আমি যে কথাগুলো বলবো এটা কোনো মিথ্যা কোনো বিষয় নয় বা এটা কোনো সাজানো কোনো গল্প নয়। আমি নিজে একজন ভুক্তভোগী বিধায় আমি চাই না আমার মতো কোনো ভাই সৌদি আরব থেকে এসে কষ্ট করুক দেশে। আমি একজন প্রবাসী ছিলাম, এখন বর্তমানে বাংলাদেশে আছি। বাংলাদেশে থেকে আমি নিজে বুঝতেছি যে আমি যতটুকু টাকা পয়সা সৌদি আরব থাকাকালে আর্ন করেছি বা ইনকাম করেছি, তার 10 ভাগের এক ভাগও আমি বর্তমানে কামাতে পারতেছি না। কারণ সৌদি আরবে যেভাবে টাকা কামাইতে পারছি, বাংলাদেশে ওইভাবে আসলে টাকা কামানো অনেক কঠিন। বিশেষ করে আপনি 10,000 টাকা কামানো বাংলাদেশে অনেক কঠিন আপনি প্রথম অবস্থায়। এজন্যই আমি আপনাদেরকে সতর্ক করার জন্য বা আপনাদেরকে সামান্যতম একটু ধারণা দেওয়ার জন্য আজকের এই ভিডিওটি। আপনি যদি সৌদি আরব থেকে বাংলাদেশে এসে থাকেন, জেল খেটে ভাবতেছেন আবার সৌদি আরবে যাবেন, আপনি এই ধরনের যদি আপনার বুকে যদি আপনাকে ছবি তুলে 900 সিরিয়াল বা 700 সিরিয়ালের আপনি হয়ে থাকেন, এইভাবে যদি আপনাকে সফর জেলে নিয়ে ছবি তুলে থাকে, এরকম আপনাকে ন্যাড়া করে আপনার কে বুকে ছবি তুলবে, তোলার পর আপনাকে দেশে পাঠিয়ে দিবে। এরপর আপনি যদি ভেবে থাকেন আবার নতুন করে সৌদি আরবে যাবেন, তাহলে এটা কখনোই সম্ভব না। অবশ্যই আপনাকে সৌদি আরবের এয়ারপোর্ট প্রিন্টটি তুলতে হবে। অনেক ভাই আমাকে প্রশ্ন করে বা অনেক ভাই আমাকে মেসেজ করে থাকে বা আমাকে ফোন করে থাকে অনেকেই যে ভাই এয়ারপোর্ট প্রিন্টটি কিভাবে তুলব, এয়ারপোর্ট প্রিন্ট কিভাবে তোলা সম্ভব। আপনার অবশ্যই আকামা নাম্বার থাকতে হবে। আপনার আকামা নাম্বার যদি থাকে তাহলে আপনি এয়ারপোর্ট প্রিন্টটি তুলতে পারবেন। আপনি মনোযোগ সহকারে আমার এই কথাগুলো একটু গুরুত্ব দিয়ে শোনেন। আপনি যদি সৌদি আরবের এয়ারপোর্ট প্রিন্ট তুলতে চান তাহলে অবশ্যই আপনার আকামার নাম্বার আপনার জানা থাকতে হবে, তবেই আপনি এয়ারপোর্ট প্রিন্ট তুলতে পারবেন। এয়ারপোর্ট প্রিন্টটি কোথা থেকে তুলবেন এই ধরনের প্রশ্ন অনেকেই করে থাকবেন বা আমার এই কথাটা শোনার পরেই আপনাদের মনে আগ্রহ জন্মাবে হয়তোবা যে আপনি এয়ারপোর্ট প্রিন্টটি কিভাবে তুলবেন। এয়ারপোর্ট প্রিন্টটি তোলার সিস্টেম হলো, আপনি যদি কোনো লোকের মাধ্যমে, আপনার রিলেটিভ কেউ যদি সৌদি আরবে থেকে থাকে তার মাধ্যমে চাইলে আপনি এয়ারপোর্ট প্রিন্টটি তুলতে পারবেন। এছাড়া আপনার যদি সৌদি আরবে কেউ না থেকে থাকে তাহলে ভালো কোনো অফিসের মাধ্যমে, যে সকল অফিস উমরা ভিসার কাজ করে থাকে বা সবসময় লোক পাঠিয়ে থাকে সৌদি আরবে, এমন কিছু এজেন্সির মাধ্যমে আপনি এয়ারপোর্ট প্রিন্টটি তুলতে পারবেন। সবচেয়ে ভালো হয় আপনার যদি রিলেটিভ কাউকে দিয়ে বা আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন কাউকে দিয়ে যদি আপনি এয়ারপোর্ট প্রিন্টটি তুলেন সেটাই সবচেয়ে ভালো হয়, এই কারণেই যে আপনার কাজটা খুবই গুরুত্ব দিয়ে করবে। এছাড়া আপনি বাংলাদেশ থেকেও তুলতে পারবেন, সেটা হয়তোবা অনেকেই ঝামেলা মনে করতে পারেন। এছাড়া আপনি সবচেয়ে ভালো হবে এয়ারপোর্ট প্রিন্টটি তোলার জন্য সৌদি আরবে কাউকে দিয়ে যদি এয়ারপোর্ট প্রিন্টটি তোলেন, তোলার পরে আপনি দেখতে পারবেন আপনি সৌদি আরবে থেকে আজীবনের জন্য নিষিদ্ধ হয়েছেন কিনা বা সৌদি আরবে আপনি কত বছর পরে যেতে পারবেন। সৌদি আরবে যদি আপনার যাওয়ার ইচ্ছা থাকে বা সৌদি আরবে আপনি নিজে গিয়ে কিছু করতে চান, আপনার জীবন জীবিকা নির্বাহ করতে চান, আমি আপনাকে বিনীত অনুরোধ করে বলবো অবশ্যই সৌদি আরবের এয়ারপোর্ট প্রিন্টটি তুলেই আপনি সৌদি আরবে যাওয়ার চেষ্টা করবেন। অনেক ভাই আছেন যে জেল খেটে এসে পড়েছেন, বা অনেকেই প্রশ্ন থাকে যে আমার তো 5 বছর হয়ে গেছে, আমি এখন চাইলে আবার নতুন করে যেতে পারবো। বা অনেকেই বলে যে আমার 3 বছর হয়ে গেছে, 7 বছর হয়ে গেছে, 10 বছর হয়ে গেছে, আমি সৌদি আরব থেকে এসেছি, আমি চাই আবার নতুন করে আমার জীবন জীবিকা নির্বাহ করার জন্য আমি সৌদি আরবে যাব। যদি আপনি এই ধরনের চিন্তা আপনার ভিতরে থেকে থাকে তাহলে আমি আপনাকে বলবো অবশ্যই এয়ারপোর্ট প্রিন্টটি তুলে আপনি সেখানে দেখে নেবেন। আপনি এয়ারপোর্ট প্রিন্ট যদি তোলেন, এরকম আপনার স্পষ্ট আপনার পুরো বায়োডাটা সৌদি আরবের লেখা থাকবে। সেইখানে আপনি কত বছরের জন্য বিতাড়িত হয়েছেন সৌদি আরব থেকে বা সৌদি আরবে আজীবনে যেতে পারবেন কিনা সেটা সম্পূর্ণ লেখা থাকবে। আপনি কারো কথায় কখনো কান দিয়ে আপনার সময় বা আপনার টাকা পয়সাগুলো নষ্ট করবেন না। এছাড়া অনেক ভাই আছেন সৌদি আরব থেকে জেল খেটে দেশে আসার পরে ভাবতেছেন আবার নতুন করে যাবেন, এই কাজটা কখনোই করবেন না। যে কোনোভাবেই হোক সৌদি আরবে যদি আপনার থাকার ইচ্ছা থাকে বা সৌদি আরবে আপনি কিছু করার ইচ্ছা থাকে, ধৈর্য ধরেন। অবশ্যই সৌদি আরবের গভর্নমেন্ট হয়তো বা মাঝে মাঝে সুযোগ দিয়ে থাকে, প্রতি বছরই একটা সাধারণ ক্ষমা দিয়ে থাকে। এই সাধারণ ক্ষমার ভিতর দিয়ে হয়তোবা অনেকে বৈধ হয় বা হওয়ার চেষ্টা করে, বা আমিও একটি সময় অবৈধ ছিলাম সৌদি আরবে, আমি সাধারণ ক্ষমার মাধ্যমেই সৌদি আরবে বৈধ হয়েছিলাম। এরপরে আমার দুঃখ সীমা নাই, আমাকে বৈধ অবস্থায় সৌদি আরব থেকে পুলিশে ধরে আমাকে দেশে পাঠিয়ে দেয়। আজ আমি দেশে থাকাকালেই আমি ভিডিওটি বানাচ্ছি। যদি কোনো ভাইয়ের কোনো প্রশ্ন থেকে থাকে এই বিষয়ে, এয়ারপোর্ট প্রিন্ট কিভাবে তুলবেন বা এয়ারপোর্ট প্রিন্ট তোলার জন্য কোন মাধ্যমে তোলা যাবে, এই ধরনের কোনো যদি প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আপনি আমাকে কমেন্টস করে জানাতে পারেন। এছাড়া আপনার মূল্যবান আঙুলটি দিয়ে আমার এই ভিডিওটিতে একটি লাইক করে যাবেন, সেই আশা ব্যক্ত করে আজকের মতো এখানেই রাখতেছি। যদি কোনো ভুল ত্রুটি আমার এই ভিডিওটিতে হয়ে থাকে তাহলে নিজ গুণে ক্ষমা করে দেবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।